আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগস ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ব্লগ দেখতেই পাচ্ছেন মেঘলাচ্ছন্ন আকাশ। তো মেঘলাচ্ছন্ন আকাশের কিছু চিত্র আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, দেখতেই থাকুন।
মেঘ মানে কি শুধু বৃষ্টি? না, কখনো কখনো মেঘ মানেই এক গল্প, একটা চাপা কষ্ট, অথবা ভুলে যাওয়া কোনো স্মৃতির ছায়া। সন্ধ্যার এই মেঘলা আকাশ আমাদের শান্ত করে চুপ করে ভাবনায় ডুবিয়ে দেয়। এই সময়টা চারপাশ নিস্তব্ধ, না আছে সূর্যের আলো, না আছে কোনো পাখির ডাক। অনেকেই বলে মেঘলা সন্ধ্যা মানে বিষণ্ণতা, কিন্তু প্রকৃত প্রেমিক জানে এই অন্ধকারেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর সৌন্দর্য। যখন হালকা বাতাসে মেঘ ধীরে ধীরে সরে চলে, তখন সময় থেমে যায়। মনে হয় সব কিছু থেমে থাকুক আরও কিছুক্ষণ। এক কাপ চা, একলা জানালা আর একটুখানি নিঃশব্দ আকাশ, তাতেই যেন আত্মার শান্তি মেলে। মেঘ আসে যায়, আকাশের রং বদলায়, কিন্তু এই মেঘাচ্ছন্ন সন্ধ্যা একটা অনুভূতির নাম, যা চোখে নয়, থেকে যায় মনে। কারণ প্রকৃতি জানে, নীরবতাই কখনো কখনো সবচেয়ে গভীর ভাষা।
এই নীরব আকাশের নিচে দাঁড়িয়ে আমরা বুঝি, সব অনুভূতির শব্দ লাগে না। কিছু অনুভব শুধু অনুভবই থাকে, কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনা যায়। যেমন আজকের সন্ধ্যা, যার কাছে কোনো প্রশ্ন নেই, কোনো উত্তরও নাই, তবুও সে বোঝে, শুনে, জড়িয়ে রাখে আমাদের চিন্তাগুলো। হয়তো এই সময়টা সবচেয়ে সৎ, কারণ এখানে মুখোশ নেই, ব্যস্ততা নেই, শুধু প্রকৃতি আর আমি। তুমি একটা গভীর সংযোগ বাঁধা। মেঘে ঢাকা এই আকাশ আমাদের শেখায়, চুপ করে থেকেও কত কিছু বলা যায়। আর কখনো কখনো সেই চুপ করাটাই হয় জীবনের সবচেয়ে সৌন্দর্য কবিতা। সো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের ভিডিওর গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।